সামান্য তিনটে জিনিস কিনেছি, তাতেই বারো হাজার টাকা খরচা হয়ে গেছে। তো সবার আগে এটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সব থেকে দামি জিনিস।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আজকে আমি কিছু জিনিস আনবক্সিং করব। আমি পিজিএক্স অটো অ্যাক্সেসরিজ থেকে দিল্লিতে, যেটা আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো ওখান থেকে কিছু জিনিস পারচেস করেছি, তো সেটাই আনবক্সিং করবো। আমার কাছে কালকে এসছে ডেলিভারি, তো আমি এখন আনবক্সিং করিনি, ভাবলাম তো আনবক্সিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে আমি সেটাই করব। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
তো হ্যালো ফ্রেন্ডস, সবার আগে পার্সেলটা দেখে নাও তোমরা। এটা হচ্ছে পার্সেল, আমি এখন আনবক্সিং করিনি, সব দিকেই ট্যাগ মারা আছে, প্লাস্টিক দেওয়া, পিজিএক্স অটো অ্যাক্সেসরিজের যে সেলুটেপ আছে সেটা দেওয়া। তো চলো তাড়াতাড়ি আনবক্সিং করে নিই। তো সবার আগে এটা দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে। তো এর মধ্যে দেখে নাও, এটা দেখে বুঝতে পারছো একটা এক্সস্ট আছে। কোন এক্সস্টটা সেটা আমি তোমাদের বলছি, বার করে দেখাচ্ছি। এক্সস্ট দেখানোর আগে এখানে দেখে নাও, অ্যাক্রাপোভিক লেখা একটা স্টিকার দিয়েছে, এটা এক্সস্টে লাগবে। একটা পিজিএক্স অটো অ্যাক্সেসরিজের তরফ থেকে একটা thank you, পারচেসের জন্য thank you জানিয়েছে, একটা কার্ড দিয়েছে সুন্দর। আর এখানে কিছু মাউন্টিংয়ের জন্য দিয়েছে এগুলো। তো বাক্সটা সাইডে রাখি, এবার এক্সস্টটা দেখাই তোমাদের। তো এটা হচ্ছে এক্সস্টটা দেখে নাও, এটা হচ্ছে আর নাইনের এক্সস্ট, অ্যাক্রাপোভিকের আর নাইন যে এক্সস্টটা আছে সেটা দেখে নাও। ডিবি কিলারও আছে। এটা দেখে নি কি আছে। এটা আছে হচ্ছে তোমার নাম্বার প্লেট হোল্ডার। আমি আমার ডুয়েল এক্স, তোমরা জানো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানো যে আমি ডুয়েল এক্সস্ট লাগিয়েছিলাম, সেটা আমি আর ইউজ করবো না, কারণ আমার টেল প্যানেলটা ক্র্যাক হয়ে যাচ্ছে বারবার, যেহেতু আমার টেল প্যানেলটা লো কোয়ালিটি। এক্সস্টটা খুলে রেখেছি। তো তোমরা যদি আর ওয়ান ফাইভে যারা ইউজ করতে চাও, কলকাতা বা আউটসাইডে যারা কলকাতার আশেপাশে থাকো, তারা যদি আমার থেকে এক্সস্ট ডুয়েল এক্সস্টটা নিতে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
আর এটা হচ্ছে সেই, তার জন্য আমি ওই ডুয়েল এক্সস্টের জন্য আমি পিছনের যে ফাইন ইয়ে লাগানো আছে মডগার্ডটা, তো ওখানে আমি নাম্বার প্লেটটা লাগিয়েছিলাম। তো আমি নাম্বার প্লেটটা এখন ওখান থেকে খুলে টেল প্যানেলের নিচে লাগাবো আর মডগার্ডটা খুলে দেবো। তো তার জন্য আমি এটা কিনেছি, এটা নাম্বার প্লেট হোল্ডার। তো আমার ইন্ডিকেটার লাগবে না, কারণ ইন্ডিকেটার আমি বডিতে মাউন্ট করি, ওই জন্য ইন্ডিকেটারের এটা আমার কোনো প্রয়োজন নেই। এটা নাম্বার প্লেটে ঢাকা থাকবে, অসুবিধা নেই। আমি ভেবেছিলাম এটা কেটে দেবো, কিন্তু না, কাটার প্রয়োজন হবে না, এটা দরকার ঢেকে যাবে নাম্বার প্লেটে, দরকার পড়বে না কাটার। তো এটাও সাইডে রাখি। তো এটা হচ্ছে সব থেকে দামি জিনিস। এখানে মাউন্ট আর এ দিয়েছে, এটা বোথ সাইড টেপ হবে হয়তো, নাহলে কি আছে জানি না। এসব স্ক্রু আর মাউন্টিংয়ের জিনিস দিয়েছে। এটা হচ্ছে B M W S thousand R R এর যে Spoiler আছে সাইডের, তো সেই স্পয়লারটাই এটা, দেখে নাও, কার্বন ফাইবার, গ্লসি কার্বন। তো এটা আমার বাইকে লাগাবো আমি। তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমার আনবক্সিং ভিডিও। তো সামান্য তিনটে জিনিস কিনেছি, তাতেই বারো হাজার টাকা খরচা হয়ে গেছে। তো ভিডিও ডেসক্রিপশানে আমি সব দিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন হলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।